আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি নাজিরপুর বাজারে চলে আসছি আজকে 12 ডিসেম্বর রোজ বৃহস্পতিবার।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাইয়ের সাথে দেখা খুব ভালো লাগলো ভাই। তো কেমন আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
দেখ আমার ভিডিও তো নিয়মিত দেখেন না, তারপরে ভুল ত্রুটি হলে অবশ্যই জানাবেন কিন্তু,
হ্যাঁ, নিয়মিত দেখি ভাই, শুধু একটা না দুই তিনটা মোবাইল দেখি আপনার ভিডিও।
তাই না? দেখ আলহামদুলিল্লাহ, কারণ কোনো ভুল হলে অবশ্যই জানাবেন যে খায়রুল ভাইটা ভুল হয়েছে, তাহলে আমি খুব খুশি হব। তো কমন নিয়ে আসছে না পাট আজকে?
5 কেজি কম নয় মনে হয়।
5 কেজি কম না। আর কি পাট আছে?
পাট এই শেষ।
এই শেষ। এটাকে কিনা ছিল না আপনার নিজস্ব বাড়ি?
না, বাড়িতে বাড়িতে
মানে ও আচ্ছা আচ্ছা, thank you thank you.
দিয়েছিলাম
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে প্রিয় দর্শক, তাই না?
আর বাড়ি থেকে গাইড করে নিয়ে গেছে।
আচ্ছা প্রিয় দর্শক, পাটটা দেখেন, পাটটা দেখে খুব ভালো লাগছে। তো এই তো 3450 টাকা এটা বিক্রি হলো ভাই, তাহলে 3450 বিক্রি করছেন?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, thank you thank you. প্রিয় দর্শক, এই তো ছিল আজকের মোটামুটি পাটের বাজার। তো তার দেখবো আমরা আরো। প্রিয় দর্শক, যারা আমি পাট খুঁজতেছি, পাট খোঁজার পরে আমি রসুন নিয়ে কাজ করব। অলরেডি আমরা বাজারে দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ রসুন কম, আমরা দেখতে পাচ্ছি অন্যান্য আবাদের মতোই কম। তো দেখি পাট একটাই দেখতে পাচ্ছি 3450। তো সর্বোচ্চ কি দাম যায় পাটের অবশ্যই দেখাবো ইনশাল্লাহ, একটু ওয়েট করুন আপনারা। তবে প্রিয় দর্শক, যেই পাটটা আসছিল এটা কিন্তু থার্ড কোয়ালিটি আমরা বলতে পারি, কারণ এটা হচ্ছে 3450 টাকা বিক্রি হয়েছে। আর মোটামুটি যে পাটগুলো ভালো পাট সেটা হচ্ছে 3700, 3800 বা 3850 টাকায় বর্তমান বাজার। তো সেই ধরনের আমি ব্যাপারীও পাচ্ছি না, কারণ পাট এখন বর্তমান নাই, যার জন্য ব্যাপারী পাওয়াটা খুব ডিফিকাল্ট ব্যাপার। তো প্রিয় দর্শক, সকাল সকাল এই তো পাটের আপডেট নিউজ ছিল। তারপরে যদি পাট আবার আসে ইনশাল্লাহ অবশ্যই আপনাদের জানাবো, যদি ভালো কোয়ালিটি পাট আসে অবশ্যই জানাবো। সো বা আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।